এই যে বন্যা নিয়ে কখনো সিকিমে চোদ্দোটা হাইডেল পাওয়ার করেছে, জল ব্লক করে দিয়েছে, সব চলে আসছে। জল হলেই দার্জিলিং নয় কালিম্পং, নয় শিলিগুড়ি, নয় জলপাইগুড়ি, নয় মাটিগাড়া, নয় নকশালবাড়ি, পুরোটা ধ্বংস হয়ে যাচ্ছে। একবার ভেবেছে যে তিস্তাকে ব্লক করে দিয়েছে, এটা অপরাধ নয়, এটা সামাজিক অপরাধ নয়, এটা ক্রিমিনাল অফেন্স নয়? কি করে সেন্ট্রাল গভর্নমেন্ট পারমিশন দিল? তিস্তার জল দিতে হবে বলে মাঝে মাঝেই চিৎকার করে, তিস্তাটাকে বাঁচাতে হবে এটা নিয়ে তো ভাবে না। এরপরে হচ্ছে আমাদের বাংলা বিশেষ করে নদীমাতৃকার জায়গা, তেতাল্লিশ পার্সেন্ট এলাকা প্রতি বছর বন্যায় বিপর্যস্ত হয়, জীবন সম্পত্তির অনেক ক্ষতি হয়। উত্তরবঙ্গে তিস্তা, তোরসা, রায়ডাক, সংকোশের মতো নদীগুলোতে ক্যাচমেন্ট এলাকা মূলত প্রতিবাসী প্রতিবেশী দেশ ভুটান ও সিকিমে অবস্থিত। সেখানে ভারী বৃষ্টিপাতের ফলে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার সহ বিভিন্ন জেলায় বন্যা হয়। বনভূমি, কৃষিজমি ও চা বাগানও ধ্বংস হচ্ছে। কেন্দ্রীয় সরকার উদাসীন। আমরা ইন্দো ভুটান নদী কমিশন করতে বলেছি, তারা আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি। এটা হচ্ছে উত্তরবঙ্গের চেহারা। আর দক্ষিণবঙ্গে বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, হাওড়া বলুন, হুগলি বলুন, সব ভেসে যায়। পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, ঝাড়গ্রাম বলুন, মেদিনীপুর পূর্ব বলুন, পশ্চিম বলুন, মেদিনীপুর পশ্চিম বলুন, ডিভিসির ছাড়া জলে, পাঞ্চেতের ছাড়া জলে, মাইথনের ছাড়া জলে। আর এই যে গঙ্গা ভর্তি টুবুটুবু, কলকাতায় একদিনের জন্য ছ ঘন্টা চিৎকার শুরু হয়ে গেল, ছ ঘন্টায় জল ক্লিয়ার করে দিলাম পুজোর আগে আমরা। জলটা আপনি ফেলবেন কোথায়? একদিকে তিনশো মিলিগ্রাম বৃষ্টি, অন্যদিকে বিহার ইউপিতে যে বৃষ্টিটা হচ্ছে, বাংলাটা হচ্ছে নৌকার মতো। উত্তরাখণ্ডে বৃষ্টি হলে জলটা চলে আসছে গঙ্গা দিয়ে। গঙ্গা তো একটাই, গঙ্গার নামটা কোথাও কোথাও এক একটা নামে কেউ ডাকতে পারে, কিন্তু অরিজিনাল তো গঙ্গা। উত্তরপ্রদেশের বৃষ্টির জলও চলে আসছে গঙ্গা দিয়ে, ফরাক্কা দিয়ে একেবারে আমাদের এখানে। বিহারে বৃষ্টি হলেও আপনারা জানেন চলে আসে ফরাক্কা দিয়ে। বিহারেও অনেক সময় কমপ্লেন করেছে, তাদেরও ওখানে ফরাক্কার জলের জন্য ফরাক্কার ড্রেজিং হয় না বলে তাদেরও প্রবলেম হয়। সুতরাং ম্যান মেড ফ্লাড, যেটা আমি আপনাদের দু হাজার নয় সাল থেকে বলছি, কারণ তখন আমি রেল মিনিস্টার ছিলাম। কথাটা আমি তখন বলেছিলাম, তার কারণ আমি শুনেছিলাম একটি রেল আস্তে আস্তে ফরাক্কায় পৌঁছতে পৌঁছতে অর্ধেক ট্রেন জলে ডুবে গেছে। তখন আমাকে ফোন করা হলো যে এত প্যাসেঞ্জার সব মরে যাবে, কি হবে, ইঞ্জিন তো চলছে না। আমি বললাম মোটা মোটা দড়ি জোগাড় করো, ক্রেন জোগাড় করো, করে ওদের কোনোভাবে টেনে টেনে নিয়ে এসো। তারপরে টেনে টেনে নিয়ে এসেছিলো। তখন ওরা আমাকে বলেছিল এটা ম্যান মেড ফ্লাড। তখন থেকেই কথাটা আমার মাথায় ঢুকেছে, এটা পরিকল্পিত বন্যা। কেন ডিভিসি ড্রেজিং হবে না? তোমরা তোমাদের জলটাকে আটকে রেখে দিচ্ছ, তোমরা তোমাদের রাজ্যে জল দেওয়ার জন্য। আমাদের যখন সেচের প্রয়োজন হয় তোমরা জল দাও না। পুরুলিয়া বাঁকুড়ায় জলের পানীয় জলের প্রবলেম হয়, জল দাও না। আর যখন বেশি জল হয়ে যায় জলটা তখন তোমরা আমাদের উপর ছেড়ে দাও, আমাদের লোকেরা বিপদে পড়ে। মাইথন ড্রেজিং হয় না, ডিভিসি হয় না, পাঞ্চেত হয় না, ফরাক্কা হয় না। আর প্রবলেমটা ফেস করছে হচ্ছে শুধু বাংলাকে। আর এদের নেতাদের বড় বড় কথা, শুধু মিথ্যে কথা, মিথ্যে ফেক নিউজ, মিথ্যে ভিডিও, মিথ্যে তথ্য, এবং এর মধ্যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সরকার টোটাল জড়িত। তারা একটা করে এমপিদের এমএলএদের চিঠি দিয়ে দেয়, দিয়ে আরও মিথ্যেটাকে মীরজাফররা আরও বেশি করে কুৎসিত ভাষায় কথা বলে, এবং ইলেকশন আসলে এই চালাকিটা বেশি করে করে। অথচ এত বড় উত্তরবঙ্গে ডিজাস্টার হয়ে গেল, কেউ এসছে? কেউ কথা বলেছে? একটাও এক পয়সাও দিয়েছে? কিচ্ছু দেয়নি। মনে রাখবেন, দেয় তো এরা নাই। আগে আমি বলিনি, ওটায় আসছি আমি। তার আগে আজকে যে চা পাট্টা দেয়া হলো, আটটা জেলা জুড়ে তিন হাজার চারশো একানব্বইটি উত্তরবঙ্গে পাট্টা পেলেন জলপাইগুড়ির এক হাজার চারশো সাতষট্টিটি, আলিপুরদুয়ারের আটশো পঁচিশটি, দার্জিলিংয়ের পাঁচশো উনত্রিশটি, কালিম্পংয়ের বত্রিশটি, কোচবিহারের একশো আটত্রিশটি, মালদার চারশো পঁয়ত্রিশটি, উত্তর দিনাজপুরের আট একাশিটি, দক্ষিণ দিনাজপুরের চোদ্দ পরিবার। আমাদের সরকার আসার পর থেকে আমরা ছ লক্ষ ছাপ্পান্ন হাজারের বেশি পাট্টা দিয়েছি। এর মধ্যে তিন লক্ষ সতেরো হাজারের বেশি গৃহ পাট্টা, এক লক্ষ তিরানব্বই হাজারের বেশি কৃষি পাট্টা, ঊনপঞ্চাশ হাজারের বেশি উদ্বাস্তু পাট্টা, সাতচল্লিশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা, উনচল্লিশটি উনচল্লিশ হাজারটি গার্ডেনে পাট্টাও দেওয়া হয়েছে।
এবং দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে সিকিমে প্রাকৃতিক দুর্যোগের কারণে তিস্তার আচমকা জল বেড়ে যাওয়ায় মাল ব্লকের বাগরাকাটা গ্রাম পঞ্চায়েতের সুন্দরী বস্তির টোটোগাঁও গ্রামের আটানব্বইটি পরিবারের বাসস্থান ও চাষির জমি বন্যায় ভেসে যায়। আমরা সেই আটানব্বইটি পরিবারকেও বিকল্প জায়গায় আমরা পাট্টা দিয়েছি। অন্য কিছু ছেড়ে দিন, কেন্দ্র নির্বাচনের আগে চা বাগান খোলার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল, আজ পর্যন্ত কিছু করেনি। আমরা চা বন্ধ চা বাগান বন্ধ চা বাগান চব্বিশটা খুলেছি, এতে বাইশ হাজার শ্রমিক উপকৃত হয়েছে। এর আগেও উনষাটটা চা বাগান খোলা হয়েছে। চা শ্রমিকদের মজুরি বাড়ানো হয়েছে, আপনারা জানেন। এছাড়াও বিনামূল্যে রেশন, ভালো করে শুনুন, জল, বিদ্যুৎ, চিকিৎসার বন্দোবস্ত করা, অ্যাপ্রন, ছাতা, জুতো, কম্বল, চা শ্রমিকদের বাড়ি চা সুন্দরী, পাট্টা সবই দেয়া হয়। এছাড়াও দশটি বাস আমরা দিচ্ছি, কয়েকদিনের মধ্যে এসে যাবে। সেই বাসগুলো চা বাগানের বাচ্চাদের স্কুলে নিয়ে যাবে, ওরা জঙ্গলের মধ্যে দিয়ে স্কুলে যায়। অনেক সময় জন্তু জানোয়ারদের অত্যাচারে তারা হয়তো, অত্যাচার বলবো না, তাদের আক্রমণে হয়তো অঘটন ঘটে যায়। সেই জন্য তাদের নিরাপত্তার জন্য ভেবে দশটি স্পেশাল বাস তৈরি করতে দেওয়া হয়েছে। এটা কয়েকদিনের মধ্যেই এসে যাবে। এসে গেলে আমি আজকেই আগামী অ্যানাউন্স করে দিলাম, কয়েকদিনের মধ্যেই সেটা চালু হয়ে যাবে চা বাগানের বাচ্চাদের জন্য। এবার আপনাদের বলি, আমরা আপনাদের সকলকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই রিচার জন্য। রিচার এত ভালো পারফরমেন্সের জন্য, মাত্র বাইশ বছর বয়স, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং তাকে আমরা এখানেও গৌতম দেব শিলিগুড়ির মাটির মেয়ে বলে পুরো এখানকার সমস্ত নাগরিকরা মিলে তারা সম্বর্ধনা দিয়েছে, তার বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছে। আমরাও দিয়েছি, সিএবি আমাকে ইনভাইট করেছিল, সিএবির পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও দিয়েছি। কিন্তু ওর উদ্দেশ্যে আমি একটা স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম এখানে করতে চাই। চাঁদ বাগান এখানে আপনাদের আছে, চাঁদমণি বাগান, প্রায় সাতাশ একর জমি আছে। ওটা আমি মেয়রকে বলবো ওটা ক্রিকেট স্টেডিয়াম করবার জন্য, এবং এই ক্রিকেট স্টেডিয়ামটা রিচা ক্রিকেট স্টেডিয়াম করে দেওয়া হোক, যাতে মানুষ ওর পারফরমেন্সটা মনে রাখবে এবং আগামী ভবিষ্যতেও অনেকে এর জন্য অনুপ্রাণিত হবে।